আমরা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আজকে আমাদের পার্টি ডাক দিয়েছে যে উত্তরবঙ্গের পাশে দাঁড়ানো, উত্তরবঙ্গের সাথে থাকা। আমরা সেই ডাকে সাড়া দিয়েছি এবং আমাদের পার্টি শুধু এই উত্তরবঙ্গ না, সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় বন্যা বিধ্বস্ত হোক, প্রাকৃতিক বিপর্যয় হোক বা ইন্টারন্যাশনালি বাইরেও যখন আমাদের এই যে গাজা ভূখণ্ডে এত কিছু অত্যাচার চলছে, ইসরায়েল হানা, সেখানেও আমরা সলিডারিটি দেখাই। এটা আমাদের ইন্টারন্যাশনাল পার্টি, কমিউনিস্ট পার্টি, আমরা ইন্টারন্যাশনালিজমে বিশ্বাসী। তা সেই অর্থে আমরা আজকে এই যে উত্তরবঙ্গে এত বড় ভয়াবহ, একমাত্র গাফিলতি রাজ্য সরকারের গাফিলতির জন্য আপনারা কিছুদিন আগেও দেখেছেন বর্ষার সময় ঘাটাল নিয়ে মাস্টার প্ল্যান তো হয়েই যাচ্ছে, আপনারা দেখেছেন, কিন্তু আজ পর্যন্ত সেটা করতে পারলেন না। খালি সেন্ট্রাল গভর্নমেন্টকে এরা দোষ দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট এদের দোষ দেয়, এই চলছে একটা বাইনারি পলিটিক্স চলছে নিজেদের মধ্যে, উপরে একটা শ্যাডো ওয়ার চলছে, কিন্তু ভেতরে এই দুটো দলই সেম। মানুষের কাজ করার কোনো মানে এদের মাথা ব্যথা নেই, মানুষের পাশে থাকার মাথা ব্যথা নেই। মানুষের মধ্যে যে এত বিপর্যয় নেমে এসছে বিভিন্ন দিকে, শুধু প্রাকৃতিক বিপর্যয় না, সব দিক থেকেই যে বিপর্যয় নেমে আসছে মানুষের, তার যে কিভাবে উন্নতি ঘটবে সেই নিয়ে কোনো আলোচনা নেই। শুধু দুটো দলের বাইনারি, হিন্দু এবং মুসলিম। তো আমরা কমিউনিস্ট পার্টি, আমরা মানুষের পাশে থাকি। আজকে যে এই উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা, এর দায়টা তো রাজ্য সরকারের নিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও নিতে হবে। আজকের থেকে না।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড, ভুটান থেকে জল এসে
ম্যানমেড আসে, হ্যাঁ অবশ্যই, সে যদি বলে থাকে ম্যানমেড, তার জন্যই হচ্ছে, সেও তো একজন মানুষ, তাদের জন্যই হচ্ছে। অপরিকল্পিতভাবে প্ল্যান দিচ্ছে ওখানে, অপরিকল্পিতভাবে পাহাড়ে হোটেল হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, তাই প্রকৃতি নেবে কি করে? এটা ম্যানমেডই হবে, ভাঙবে তো, কাটমানি খেলে ভাঙবে, ব্রিজ ভাঙবে, বড় বড় বাড়ি ভেঙে পড়বে, সবই ভেঙে পড়বে।
দুধিয়া ব্রিজ ভেঙে গেল, দুধিয়া ব্রিজ ভেঙে গিয়ে যোগাযোগ
প্রকৃতি তার পাল্টাটা দিচ্ছে। আমরা এই 11 সালের পর থেকে দেখছি কোনো প্ল্যান নেই। নর্থ বেঙ্গল একটা ট্যুরিজমের জায়গা, ট্যুরিজম শেষ হয়ে গেল, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেল, কোনো হা উতাস নেই, হ্যাঁ, কোনো কিছু প্ল্যানিং নেই, কিচ্ছু নেই।
না।
যে যেখানে পারছে হ্যাঁ সেখানে বিল্ডিং তৈরি করে নিচ্ছে, কোনো প্ল্যানিং নেই, কোনো প্ল্যান পাস নেই। তা প্রকৃতি তার রোষ নিচ্ছে। অবশ্যই ম্যানমেড, মানুষই তো তৈরি করছে, তাহলে তারা কারা? সরকার কি মানুষ না? সরকার কি কোনো একটা বস্তু নাকি?